আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফেসবুক মার্কেটিং নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিওর আজকে আমরা আলোচনা করব যাদের ই-কমার্স ওয়েবসাইট আছে তারা কিভাবে সরাসরি সেলস মার্কেটিং করতে পারেন, অর্থাৎ পারচেজ মার্কেটিং করতে পারেন। আপনারা জানেন এতদিন ফেসবুকে আমরা বাংলাদেশে যারা ই-কমার্স সাইট পরিচালনা করেছি আমরা মেসেজিং অ্যাডস চালু করেছি এবং মেসেজিংয়ের মাধ্যমে আমরা আমাদের কাস্টমারের কাছ থেকে অর্ডার কালেক্ট করার চেষ্টা করেছি। ইদানিংকালে মেসেজিং অ্যাডস চালু করার পরেও আমরা পর্যাপ্ত পরিমাণ সেল পাচ্ছি না এবং দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ মেসেজ আসছে, কিন্তু প্রকৃত অর্থে আমরা যে গ্রাহক খুঁজছি, অর্থাৎ আমাদের বিজনেসকে বিজনেসকে গ্রো করার জন্য সেই কাঙ্ক্ষিত গ্রাহকের দেখা আমরা পাচ্ছি না। এটার জন্য ফেসবুক তাদের যেই মার্কেটিং সিস্টেমের যেই বা অ্যাডভার্টাইজিং সিস্টেমের যেই প্রতিনিয়ত যে পরিবর্তন আনছে সেটার সাথে সাথে আমাদের নিজেদের মার্কেটিং সিস্টেমের মধ্যেও সেই পরিবর্তনটা আনতে হবে। তো এটার জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যাদের ই-কমার্স সাইট আছে তারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে আপনাদের সেলসকে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি একটা অ্যাড চালু করেছি এখানে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই অ্যাডটি প্রায় আজকে দুই মাস থেকে আমি এই অ্যাডটি চালাচ্ছি। আপনারা দেখেন আমার এখানে আজকে এই শুরুর দিকে এই অ্যাডটা পার পার্সেস ছিল, প্রতিটা অর্ডারের এটা কস্ট ছিল প্রায় তিন ডলার। বর্তমানে এর পার পার্সেসের cost one point nine eight dollar, অর্থাৎ আমি মাত্র দুই থেকে দুইশো টাকার মধ্যে একটা অর্ডার, অর্থাৎ দুই ডলারের মধ্যে আমার একটা অর্ডার চলে আসতেছে। তো এটা কিভাবে সম্ভব, এটার জন্য কি করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটার জন্য অবশ্যই আপনাদের একটা ই-কমার্স ওয়েবসাইট থাকতে হবে। তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের যেই মূল কাজটি সেটি, সেটার জন্য আমরা চলে যাব আমাদের অ্যাড ম্যানেজারের ক্যাম্পেইনে। ক্যাম্পেইন থেকে আমরা শুরু করব এখানে অ্যাড নিউ, ক্রিয়েট, ক্রিয়েট থেকে আমরা সরাসরি সেলসে যাব, যেহেতু আমাদের ওয়েবসাইট আছে আমরা সেলসে যাব। তবে একটা কথা বলে রাখি, যাদের ই-কমার্স ওয়েবসাইট আছে এই সেলস অ্যাডটি রান করার আগে অবশ্যই আপনারা আপনাদের যেটা ফেসবুক পিক্সেল অথবা ডাটা সেট বলি বর্তমানে, এটিকে অবশ্যই সেট করে নেবেন ভালোভাবে। অবশ্যই সার্ভার সাইড ট্র্যাকিং এবং হচ্ছে ওয়েবসাইট ট্র্যাকিং দুটোই অ্যাক্টিভ করে নেবেন। যদি আপনার পিক্সেল সেট আপ করা না থাকে তাহলে আপনি এই সেলস অ্যাডটি রান করতে পারবেন না। এই জন্য আপনার এই ই-কমার্স সাইটে অবশ্যই পিক্সেল বা যেটা বর্তমানে ডাটা সেট সেটা অবশ্যই সেট আপ করে নেবেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। সেলসে গিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন, আরেকটা হচ্ছে যে ম্যানুয়াল sales campaign. আচ্ছা, এই অ্যাডভান্টেজটা কি? এটা হচ্ছে ফেসবুকের নিজস্ব তাদের যেই অ্যাডভার্টাইজিং সিস্টেম এবং তাদের যে এআই অর্থাৎ যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে তার মাধ্যমে তারা আপনার শপের ডাটা কালেক্ট করে, যেহেতু আপনার এখানে অবশ্যই মেটা পিক্সেল আপনার কি করা আছে, যেটা ইভেন্ট ম্যানেজার নামে সেট করা আছে, ওখান থেকে তারা ডাটা কালেক্ট করে আপনার জন্য উপযুক্ত একটা যেটা বলে আপনার অডিয়েন্স সেট আপ করবে এবং আপনার হচ্ছে যে লোকেশন তারা হচ্ছে আপনি দিয়ে দেবেন, সে অনুযায়ী তারা আপনার গ্রাহক খুঁজে বের করে দেওয়ার চেষ্টা করবে। তো আমাদের আজকের কাজ এটা না, আমরা সরাসরি ম্যানুয়ালে চলে যাব, manual sale campaign, sales campaign. Okay, আমরা এখানে আসার পরে আপনারা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে তেমন কোনো পরিবর্তন করব না, জাস্ট এখানে ইউজ এ ক্যাটালগ এটা সিলেক্ট করা থাকে অটোমেটিক্যালি, আমরা এটা অফ করে দিব। আমরা কোনো ক্যাটালগ ইউজ করব না। আমাদের ফেসবুক শপে আমরা অনেক সময় ক্যাটালগ তৈরি করি, সেই ক্যাটালগ থেকে আমরা কোনো অ্যাড রান করব না। আমরা ম্যানুয়ালি আমাদের প্রোডাক্ট সিলেক্ট করব, এবি টেস্ট করব না। অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট যেটা, আমরা এটা যদি অন করে দেই তাহলে আমাদের বাজেটটা আমাদেরকে এখানে দিতে হবে। এটাকে বলা হয় সিবিও অর্থাৎ ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন, এখান থেকে আমরা করতে পারবো। এটা কী জিনিস সেটা নিয়ে পরে আমরা কথা বলবো, এটা আমাদের অফ থাকবে। আমরা সরাসরি চলে যাব, আমাদের কাজ হচ্ছে অ্যাড সেটের ভিতরে। অ্যাড সেটের ভিতরে আমরা কি করব, শুরুতে আমরা অবশ্যই এগুলির একটা নাম দিয়ে নিব। যেমন আমরা এটা দিলাম টেস্ট ক্যাম্পেইন। ধরেন যে আমি এখানে এটা আমি কি সেল করি, আমি ধরেন যে সরিষার তেল, হ্যাঁ, তো আমি এখানে অয়েল লিখলাম। ওকে, টেস্ট অয়েল ক্যাম্পেইন, আমি এটা নাম দিলাম হচ্ছে ক্যাম্পেইনের নেম। তারপর আমরা অ্যাড সেটে গেলাম, এটা আমি শুধুমাত্র ঢাকাতে আমি রান করবো, এই জন্য লোকেশন অনুযায়ী ঢাকা, ঢাকা। তারপর আমার যেহেতু প্রোডাক্টটা হচ্ছে যে নিত্যপণ্য প্রোডাক্ট, এটা আমার হচ্ছে পঁচিশ বছরের নিচের মানুষ কেনার সম্ভাবনা খুবই কম, সো আমি twenty five to forty five দিয়ে একটা অডিয়েন্সের সিলেক্ট করলাম। করে এখন আমি এটা অবশ্যই সেলসটা আমার দরকার ওয়েবসাইটে, এই জন্য আমি এখানে ওয়েবসাইট সিলেক্ট করব। তারপরে এখানে পারফরমেন্স গোলটাকে আমি ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, আমার সর্বোচ্চ কনভার্সন লাগবে, এটাই আমি এখানে সিলেক্ট করব। দেন হচ্ছে যে এখানে পিক্সেল সিলেক্ট করবো, আমার এখানে অনেকগুলো পিক্সেল আছে, সো আমি আমার যে কোনো একটা যেটা আমার যে ওয়েবসাইটটার জন্য আমি যেই অ্যাড রান করবো সেটার পিক্সেলটা সেট আপ করে দিলাম। তুর্কি বাজার, আপনারা জানেন আমার ওয়েবসাইট, আমি এখানে সেট আপ করে দিলাম তুর্কি বাজার। এরপরে কনভার্সন ইভেন্ট, এই ইভেন্টগুলো আমরা ম্যানুয়ালি সেট করেছি, যখন আপনি আপনার পিক্সেল অ্যাড করবেন তখন এগুলি সেট করবেন। তো এখান থেকে আমরা যেটা করব পারচেস, পারচেসটাকে আমরা কনভার্সন ইভেন্ট হিসেবে সিলেক্ট করব। এখানে কস্ট পার রেজাল্ট এগুলিতে আমরা হাত দেওয়ার দরকার নেই, ডাইনামিক ক্রিয়েটিভস এগুলি দরকার নেই। এখানে এসে আমরা বাজেটটা দিব। আমার পরামর্শ থাকে থাকবে আপনারা শুরুতে বিশ ডলার দিয়ে শুরু করবেন, কারণ ফেসবুক এখন আগের মতো আর পাঁচ ডলার তিন ডলার দিয়ে অ্যাড রান করে সে অ্যাডে আর তেমন কোনো আউটপুট দিচ্ছে না, কারণ সব কিছুতে হচ্ছে এটা বিটিং সিস্টেমে হয়। তো দিন দিন এটা এক্সপেন্সিভ হওয়ার কারণে আপনি যত মিনিমাম একটা ইয়ে দিয়ে বাজেট দিয়ে যদি আপনি অ্যাডটা রান করেন তাহলে ভালো ফলাফল পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা বিশ ডলার দিছি অথবা দশ ডলার আমরা দিতে পারি, দশ ডলার দিলাম। তারপরে এখানে আমরা স্টার্টিং তারিখ দিলাম, কয় তারিখ থেকে শুরু হবে। এটা আমরা ডেইলি বাজেট রেখেছি, যেহেতু আমরা চাইলে এখানে নির্দিষ্ট শেষ করে দিতে পারি, অথবা আমরা এখানে যদি লাইফ টাইম বাজেট দিতে চাই সেটাও দিতে পারবো। তো সেটা আজকের আলোচনার বিষয় না। আমাদের এখান থেকে আমরা ডেইলি বাজেট দিলাম দশ ডলার এবং হচ্ছে যে আমরা এসে এখানে অডিয়েন্স অডিয়েন্সটা আমরা সিলেক্ট করব। তো এখানে আমি দিব ঢাকা, ঢাকা ডিভিশন। তো একটু অডিয়েন্সটা আমরা বড় রাখার চেষ্টা করি। সো আমরা এটা দিলাম ঢাকা। এরপরে আমি সিলেক্ট দিতে পারি, আমরা সিলেট ডিভিশন এটাকে সিলেক্ট করলাম। আমার আপাতত এই দুইটা জায়গায় আমি আমার অ্যাড রান করব। ওকে, এরপরে আসেন এখানে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এই জায়গাটায় আমরা আমাদের কিছু কাজ করব। এখানে আমি দিয়ে দিব, আমি যেটা আগে বলেছি টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ হচ্ছে আমার অডিয়েন্সের বয়স, যারা হচ্ছে আমার কাস্টমার তাদের বয়স। আমি এখানে অল জেন্ডার থাকবে, ওমেন ম্যান দুইটাই থাকবে। ডিটেল টার্গেটিংয়ে গিয়ে আমরা এখানে শুরুর দিকে আপনার যদি কোনো নতুন ওয়েবসাইট হয় এবং আপনার ইভেন্ট ম্যানেজার যদি আপনি নতুন সেট করে থাকেন তাহলে শুরুর দিকে আপনি এখানে ডিটেল টার্গেটিং করবেন না। পরবর্তীতে হয়তো যদি আপনার অ্যাডের পারফরমেন্সের উপর আপনি সেটা সেট করতে পারেন। তো এটা শুরুতে আপনি এভাবে খালি রাখেন আপাতত, এটাতে কোনো কাজ করার দরকার নেই। প্লেসমেন্টে গিয়ে প্লেসমেন্টের এখানে ম্যানুয়ালি এসে আপনার সব জায়গায় দেওয়ার দরকার নেই, মেসেঞ্জার এবং অডিয়েন্স নেটওয়ার্ক এই দুটো বন্ধ করে দেন, এগুলিতে কোনো কাজ নাই। তারপরে এখানে এসে আপনি যে কাজটা করবেন, আপনার যেই বিজ্ঞাপনটা অর্থাৎ যে পোস্টার অথবা যে ভিডিওটা আপনার গ্রাহকের সামনে যাবে সেটা হচ্ছে অ্যাড। সেই অ্যাডটাকে আপনি এখানে সিলেক্ট করবেন। শুরুতে ফেসবুক পেজ এবং হচ্ছে ইনস্টাগ্রাম দুইটা সিলেক্ট করবেন। তারপর এখানে চাইলে আপনি বেশ কিছু ইয়ে আছে, আপনার পোস্টটা সিলেক্ট করতে পারবেন, ইউজ এক্সিস্টিং পোস্ট। আপনি চাইলে আপনার একটা যে কোনো একটা পোস্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সাপোজ ধরেন আমি এখান থেকে আমার এই পোস্টটা আমি সিলেক্ট করলাম। হুম, এই পোস্টটা আমি সিলেক্ট করে আমার তিন ফল, হ্যাঁ তিন ফলের আমি একটা অ্যাড রান করব। সো আমি এখানে যেহেতু আমার এক্সিস্টিং পোস্ট আমি সিলেক্ট করছি সেক্ষেত্রে আমার এখানে যে প্রাইমারি টেক্সট এটা এখান থেকে এডিট করার কোনো অপশন নাই। কিন্তু এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে এডিট করতে হয়। এই যে এখানে থ্রি ডটে ক্লিক করলে এডিট প্লেসমেন্ট, এখানে গিয়ে আপনি এখান থেকে চাইলে একটা থাম্বনেল দিয়ে দিতে পারেন। আমি একটা থাম্বনেল দিয়ে দিব এটার উপরে। সো থাম্বনেল আমি ম্যানুয়ালি আপলোড করব। সো আমি আমার থাম্বনেলটা ম্যানুয়ালি এখান থেকে আপলোড করলাম। দেখেন একটা থাম্বনেল দিয়ে দিছি আমি। তারপরে যেহেতু আমার এই লেখাগুলোতে তেমন একটা পরিবর্তন করার প্রয়োজন নাই, সেজন্য আমি লেখাগুলো তার কোনো পরিবর্তন করলাম না। ডিরেক্ট আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে নিচে চলে আসব। নিচে চলে এসে এখানে আমাদের একটা অ্যাড বাটন করতে হবে। দেখেন এখানে কল টু অ্যাকশন, এই জায়গাটায় আপনাকে চেঞ্জ করে অর্ডার নাও অথবা শপ নাও, হ্যাঁ এই দুইটার যে কোনো একটা অ্যাড করে দেবেন, অর্ডার নাও। অর্ডার নাও দেওয়ার পরে আপনি এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি আমার ওয়েবসাইটের যেই জায়গায় গিয়ে এই প্রোডাক্টটা, আমি যে প্রোডাক্টটা অ্যাড দিচ্ছি সেটা ক্রয় করতে পারবে, সেই লিঙ্কটা এখন দিয়ে দিচ্ছি। এখানে লিঙ্কটা কপি করে আমি এখানে এনে পেস্ট করে দিচ্ছি। এই এটা হচ্ছে আমার ওয়েবসাইটের লিঙ্ক। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিবর্তন হয়ে গেছে, তুর্কিশ ড্রাই ফ্রুট, হ্যাঁ অ্যাড নাও। তো আমরা এই জায়গার লেখাটাও চাইলে আমরা চেঞ্জ করতে পারি, যেহেতু আমাদের এটা একটা এক্সিস্টিং পোস্ট, এই জন্যে এইটা আমার চেঞ্জ আমাদের চেঞ্জ করতে হলে আবার আগের মতো এখানে থ্রি ডট আসতে হবে, এডিট প্লেসমেন্ট, প্লেসমেন্টে এসে এখানে হেডলাইন, ওকে হেডলাইনে আমরা এখানে দিয়ে দিব তুর্কিশ ড্রাই ফিগ, ওকে এটা লিখে দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে এটাকে সেভ দিয়ে দিলাম। তাহলে দেখেন এখানে আগের চেয়ে যেই পরিবর্তনটা আসবে সেটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে। ওকে, আমাদের মোটামুটি অ্যাডটা রেডি। সো আমাদের এখানে এখন ট্র্যাকিংটা আমাদের দেখতে হবে। এখানে দেখতে হবে পিক্সেলটা আপনাদের ঠিকঠাক মতো ট্র্যাকিংটা তুর্কি বাজার বা অন্য কোনো পিক্সেল এখানে আছে কিনা সেটা দেখবেন। দেখে এখন আপনি যেটা করতে পারেন, আপনি এই অ্যাডটা এখন এখানে যে পাবলিশ অপশনটা দেখতে পাচ্ছেন, এই পাবলিশে সিলেক্ট করে আপনি পাবলিশ করা। অ্যাডটা পাবলিশ করার পরে আপনার কাজ হবে এই অ্যাডটার পারফরমেন্সের জন্য মিনিমাম তিন দিন অপেক্ষা করা। এই তিন দিনের মধ্যে অ্যাডসের কোথাও কোনো ধরনের পরিবর্তন করবেন না। যদি পরিবর্তন করেন আপনার ফেসবুক যেই অ্যালগোরিদম সেটা পুনরায় আবার আপনার এই অ্যাডে আসতে, এই অ্যালগোরিদম এটাকে রিকভার করতে সেখানে আপনার আরও সময় নষ্ট হবে এবং আপনার টাকা বার্ন হবে। তো ফেসবুক advertising য়ে সেলস ক্যাম্পেইন আমরা কিভাবে চালু করতে পারি বা কিভাবে সেট করতে পারি এই বিষয়টা আজকের এই ভিডিওতে একেবারে প্রাইমারি লেভেলের যে বিষয় সেটা দেখিয়েছি। পরবর্তীতে হয়তো আরও কোনো আপডেট অথবা আরও ডিটেলস কোনো প্রক্রিয়ায় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়াও এই বিষয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।